Kashim Siddiqui তৃণমূলে অন্তর্ভুক্ত হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ের তৃণমূলের যে নেতারা রয়েছে তাদের মধ্যে একটা চাপা অসন্তোষ দেখতে পাচ্ছি।
কাশেম সিদ্দিকী কোনো অবস্থায় ভাঙড়ে দাঁড়াবে না, কারণ দল নিশ্চিতভাবে এমএলএ শওকত মোল্লার প্রতি ভরসা রেখেছেন। তাই এই কাশেম সিদ্দিকীকে দলে নেওয়ার ফলে এই হাওতাশ হয়ে গেছে তোয়া সিদ্দিকী, এর মাথা খারাপ হয়ে গেছে। এ এখন বলছে আইএসএফ ভাঙড়ে জিততে পারে এবং আরও দু চারটে সিট পেতে পারে, তার মানে এও একটা বড় বেইমান।
কাসেম সিদ্দিকী যেই দলে এসছে ওই নেতারাই আবার বলছে দলের সিদ্ধান্ত তো আমাদের মেনে নিতে হবে, সে পচা আলু হোক আর যাই হোক আমাদের তাদেরকে নিয়ে চলতে হবে। তো কাসেম সিদ্দিকীকে বিশেষ করে ভাঙড়ের গুন্ডা মোস্তান, টিএমসি সরকারের গুন্ডা মোস্তানরা এরা সহ্য করতে পারছে না। কারণ আমরা শুনতে পাচ্ছি ওই কাসেম সিদ্দিকী হুজুরকে 2026-এ হয়তো ভাঙড়ে টিকিট দিতে পারে। আমাদের কোনো যায় আসে না, আমরা আইএসএফের তরফ থেকে আমাদের কোনো যায় আসে না, কারণ যেই জিতুক আমাদের কোনো যায় আসে না। ওদের হিংসা ওরা ফেটে ফেটে পড়ছে, বিশেষ করে যে নটোরিয়াস ক্রিমিনাল, ও তো কাসেম সিদ্দিকীকে সহ্যই করতে পারছে না। আর এখন তো মানে কাসেম সিদ্দিকীকে ওকে তো স্যার বলে ডাকতে হবে, বস বস হয়েছে না, ওনার মাথার উপরে বসছে, বস বস হয়ে গেছে ওনার, সেই জন্য ওকে ওরা সহ্য করতে পারছে না। দলের সিদ্ধান্তটা মুখে হয়তো বলছে যে দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, কিন্তু গোপনে ওদের মানে ওরা ফেটে পড়েছে, ওরা হিংসায় ওদের মানে ওরা শেষ হয়ে যাচ্ছে, দলের প্রতি ওদেরও ক্ষোভ তৈরি হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন শুধু ভাঙড় না, রাজ্য জুড়ে ওদের মধ্যেই খুব একটা ঝামেলা বেঁধে যাবে দেখবেন।
ইতিমধ্যেই নওশাদ কাসেমের চাচা তোহা সিদ্দিকী হুজুর তিনি বলছেন যে ভাঙড়ে মনে হচ্ছে জিতে যাবে নওশাদ, এছাড়াও আরো দুটো তিনটে সিট জিতবে।
দেখেন আমাদের তোয়া চাচাজান হুজুর মানে এর আগে বলতো নওশাদ ভাইজান, আব্বাস ভাইজানের নামে যে পীরজাদারা কেন রাজনীতি করবে, রাজনীতিতে আসবে কেন, এইভাবে মানে বিরোধিতা করতো। এখন যেই তোয়া হুজুরের এখন সুরও কম হয়ে গেছে, সেই এখন আবার মানে পাল্টি খেয়ে যে বুঝতে পারছে যে না আমার ভাইপোরা সঠিক জায়গায় আছে, তার জন্য হয়তো মানে বুঝতেও পারছে যে ভাঙড়ে বিশেষ করে ভাঙড়ে আইএসএফ জিতবে, এটা উনি ভালোভাবেই জানে, সেই জন্য সাপোর্টটা করছে যে আগামী দিন ভাঙড়ে আইএসএফ জিতবে, প্লাস অন্য অন্য জায়গায়ও সিটটা তিনি পাবে। কারণ আমাদের শাহজাহান হুজুর দীর্ঘদিন ধরে শাসকের হয়ে কাজ করে আসছে, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। শাসকের হয়ে শাসকের পক্ষে সব জায়গায় যেত, ইফতার মজলিস থেকে শুরু করে আরও অন্য অন্য বিষয় শাসকের হয়েই কাজ করতো। এখন তোয়া হুজুরকে আর অতটা দাম দিচ্ছে না, যেহেতু তোয়া চাচাজান হুজুর নিজেই বলেছে যে আমি বুড়ো হয়ে গেছি বলে আমাকে আর দাম দিচ্ছ না, এখন চ্যাংড়া চ্যাংড়া হুজুর খুঁজছো, ওই জন্য কাসেম সিদ্দিকীকে দায়িত্ব দেওয়া হয়েছে বলতে চাইছে আর কি। তাই এ সরকারও চাইছে না যে তোয়া সিদ্দিকী ওদের সঙ্গে আর থাকুক, তাই অন্য পীরজাদাকে দায়িত্ব দিয়ে তোয়া চাচাজান হুজুরকে বসাতে চাইছে। তোয়া চাচাজান হুজুরে এটা সহ্য করতে পারছে না, তার জন্য এসব বলছে। তো সঠিক কথাই বলেছে, সঠিক জায়গা ফিরে আসার জন্য আমরা চাচাজানকে ধন্যবাদ, এবং আগামী দিন ওনাদের উপরে আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান ছিল, এখনও আছে, সেইভাবেই আছে।
এই যে আপনি বললেন যে তোহা হুজুরের চাচা জানের সুরুয়া কমে গেছে, তো এই কমার কারণটা কি?
আমরা দেখেছি মানে কি মুখ্য নির্দেশক ফুরফুরা শরীফে ছিল, এখন যে সিদ্দিকী দলের সাধারণ সম্পাদক হয়েছে তিনিই বলতো এক কলম চাচা এক কলম লেখাপড়া জানে না, উনি মুখ্য নির্দেশক না মূর্খ নির্দেশক, এইসব বলে ওনাকে আক্রমণ করতো। সেই দিকটা সেই যে দলের হয়েই কাজ করতো সেই দল যখন ওনাকে গুরুত্ব কমিয়ে দিয়েছে, ওনার মাথায় আর কাজ করছে না যে আমি এই চোরচাপটার হয়ে এত সাপোর্ট করতাম, এত কথা বলতাম, আমার মুরিদদের আমার পাশের থেকে আমার মুরিদরা আমার দাদা হুজুরের ভক্তরা সরে যাচ্ছে, কিন্তু তবুও আমি আমার এই মমতা ব্যানার্জির হয়ে কথা বলি, এই চোর গুন্ডাদের হয়ে কথা বলি, অভিষেক ব্যানার্জির হয়ে কথা বলি, আর তারাই আজকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে ওনার গুরুত্ব দলে কমে যাচ্ছে, তার জন্য উনি এইসব কথা বলছে। যেটা বলেছে সঠিক কথা বলেছে। আগামী 2026 ভাঙড়ে আবারও আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান এখান থেকে জিতে আবারও বিধানসভায় যাবে।
ওই Kashim Siddiqui বলেছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে আমাকে ভাই যদি দেয় আমি ভাইয়ের পক্ষে থাকবো, ভাই যদি ভাঙড় থেকে এক ভাই দাঁড়ায়, এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ক্যানিংয়ের মানুষ অক্সিজেন পাবে। আমার জানা নেই যে ক্যানিংয়ের মানুষের অক্সিজেন অভাব হচ্ছে কিনা, আমিও ক্যানিংয়ের মানুষ। তো সেই জায়গায় কি আপনারা তাহলে কি কাসেম ভাইকে আপনারা গুরুত্ব দেননি, কি টিকিট দেবে না বলে বলে দিয়েছেন অলরেডি নওশাদ, সেই জন্য কি তিনি তৃণমূলে গিয়েছেন?
দেখেন দেখেন গুরুত্ব বলতে দেখেন আমাদের দলটা হচ্ছে সবাইকে নিয়ে দল, আমাদের একটা কমিটি আছে। আমি বলে দিলাম যে আমার ভাই দলের চেয়ারম্যান বলে আমি টিকিট চাইবো, আমার দলের টিকিট দিয়ে দেবে, এরকম কোনো আমাদের দলের সিস্টেম নেই। আমাদের দলের বস, আমাদের দলের সুপ্রিমো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের নয়নের মণি, বাংলার লক্ষ কোটি যুবকের নয়নের মণি। আমাদের ভাইজানকেও এই প্রশ্ন করা হয়েছিল, আমার ভাইজানও বলেছিল যে আপনার যদি দল করার ইচ্ছা হয় আপনি আসুন, দলে আসুন, দলে কাজ করুন। আমার আরও যেসব ভাইয়েরা কেস খাচ্ছে, মার খাচ্ছে দল করতে গিয়ে, আপনিও সেইভাবে আসুন। আসলে তারপর দল চিন্তা ভাবনা করবে কোথায় আপনাকে টিকিট দেওয়া হবে, কোথায় না দেওয়া হবে, কোথায় দায়িত্ব দেওয়া হবে। ঠিক যেভাবে টিএমসি দলে গিয়েছে, কোনো কাজ নেই কাম নেই, যারা টিএমসি দলটার জন্য মার পিট, হাঙ্গা ডাঙ্গা, ঘর ভাঙা, দৌড় ঠেলা, আল ঠেলা, চুরি করা সবটাই করে তারা, কোনোটা বাদ নেই। বালি চোর, কয়লা চোর, গরু চোর, পাথর চোর, বাথরুম চোর, তেরপল চোর, চাল চোর, মিড ডে মিলের মাল চোর, বাচ্চাদের খাবার চুরি, মানে কোনোটাই ওদের বাদ নেই। রিসেন্ট কালকে একটা খবর, আমি একটা বই খাতার দোকানে, একটুখানি আলাদা একটু জায়গা যাচ্ছি মনে পড়েছে, আমি কালকে একটা বই খাতার দোকানে আমার বাচ্চাদের জন্য বই খাতা কিনতে গিয়েছি, সেখানে দোকানে দেখছি এই সরকারের খাতা বিক্রি হচ্ছে। আমি বলেছি যে কি ব্যাপার, এই সরকারি খাতা এই দোকানে কেন? তা বলছে ওটা আমাদের সব লিঙ্ক আছে, স্কুল থেকে আমরা ফোন করলি গাড়ি গাড়ি মাল এখানে দিয়ে যায়। সেই খাতা দোকানে বিক্রি হচ্ছে, সরকারি খাতা। মানে ওরা কোন জায়গায় দেশটা, কোন জায়গায় রাজ্যটা নিয়ে যেতে চাইছে, এটা বাংলার জনগণ দেখুক, বাংলার মানুষ দেখুক। আজকে মানুষের ট্যাক্সের টাকায়, যে ট্যাক্সের টাকায় সরকারি স্কুলে বই খাতা দেওয়া হচ্ছে, সেই বই খাতা পর্যন্ত ওষুধ বিক্রি করার জন্য যে প্যাকেট দেওয়া হয় সেই প্যাকেট তৈরি করা হচ্ছে, সেই খাতা থেকে আমি নিজে তার প্রমাণ। আপনারা যদি চান সেই দোকানে আমি নিয়ে যেতে পারি, যদি সেই দোকানদারের যদি সৎ সাহস থাকে আপনাদের সামনে এসে খবরটা করবে। আমি নিজে চোখই দেখে এসেছি সেই দোকানে খাতা বিক্রি হচ্ছে, সরকারি খাতা। আজকে কোথায় নিয়ে যেতে চাইছে এই সরকার, কোন জায়গাটায় নিয়ে যেতে চাইছে মানুষ? আজকে এর বিচার 2026 আমরা আশা করব। এর বিচারটা সাধারণ মানুষের কাছে দিচ্ছি, সাধারণ আমরা তো করবই, আমরা তো মাঠে ময়দানে যেভাবে পাচ্ছি মানুষকে জাগানোর চেষ্টা করছি, আমরা তো করবই, কিন্তু সাধারণ মানুষকেও চেষ্টা করতে হবে এই সরকারকে নবান্ন 14 তলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার, সাধারণ মানুষকে চিন্তা করতে হবে।
Kashim Siddiqui দায়িত্ব পাওয়ার পরে তিনি সন্দেশখালী প্রথম সভা করেন। সেই সভা থেকে বলেন যে আমি ফুরফুরার পীরজাদা একজন, এই তৃণমূল এই দলে এসেছি কারণ বিজেপি থেকে বাঁচতে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে।
ওই চোরবাবু থেকে এখন শুধু বাবু হয়ে গেছে না? এখন আগে বলতো চোর, আর এখন বলছে বাবু, এই বাবুর হাত শক্ত করতে হবে, ওই বাবুর হাত শক্ত করতে হবে। আর আগে বলতো ওরা এ চোর ও চোর, আবার স্লোগান দিয়ে বলতো চোর চোর চোর, ওরাই তো বলতো, আমরা না, আমরা যাদেরকে ফলো করি তারাই বলতো সব। দেখেন, আমি বলতে চাইছি যে Kashim Siddiqui হুজুর, দেখেন ওনাদের বিষয়ে আমাদের দলের চেয়ারম্যান তারা আমাদেরকে বলে রেখেছে যে আমার পরিবারের বিষয় তোমরা বেশি কথা বলবে না, কিন্তু রাজনীতি করতে এসেছি তো বলতে হয়, সাধারণ মানুষের জন্য কথা বলতে হয়, না বললেও মানুষও বিভ্রান্ত হয়ে যায়। শুধু রাজনীতি করি বলে তাই বলছি। তৃণমূল কংগ্রেসের ছোট থেকে মাঝারি নেতা তারা আজকে ভাবুক, তারা চিন্তা করুক, আজকে কোনো কাজ করলো না, কিছু করলো না। যে বলতো যে টিএমসি দলটা যারা করবে তাদের জানাজা পড়া হারাম, আজকে ওই হুজুরের জানাজা কোন নবান্ন হুজুর পড়বে নাকি? আজকে সেই হুজুরের জানাজা কোন হুজুর পড়বে সেটা উনি ঠিক করুক। আর একটা কথা, এই যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, যারা নেতা আছে, তাদের উপরে মাথার উপরে কিভাবে বসিয়ে দিল তৃণমূল শাসক দল ওই হুজুরকে, আজকে এদের দলে কোনো গুরুত্ব নেই, আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের দেখেন, আমরা চাইছি যে আলেম ওলামা শিক্ষিত সমাজের হাতে, ভালো মানুষের হাতে রাজনীতিটা আসুক, আমাদের কোনো ব্যাপার নেই। Kashim Siddiqui হুজুর যদি দলের হয়ে থাকে, এর মধ্যে কোনো একটা গেম প্ল্যান আছে, আগামী দিন সময়ের সাথে সাথে আপনারা সবাই বুঝতে পারবে, তৃণমূল কংগ্রেসের লোকেরাও বুঝতে পারবে যে কোন জায়গায় যাচ্ছে। আমাদের হুজুররা আমাদের জায়গা সব জায়গায় ঠিক আছে, আপনারা কোন জায়গায় দলটা আপনাদের জায়গা থাকবে কি না থাকবে, এই তৃণমূল কংগ্রেসের গুন্ডা মোস্তান এরাই চিন্তা ভাবনা করুক।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।